আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ভিন্ন রকম অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে, যারা শহর অঞ্চলে থাকেন, বাসা ভাড়া নিয়ে তারা কি বিড়ম্বনায় যে পড়েন, তার একটা অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। যদিও বাসাটা আমার জন্য খুঁজে নেই, আমার এই বড় ভাইয়ের জন্য বাসাটা খুঁজতেছিলাম। তো কত কি দেখতে হয় বাসা খুঁজতে গেলে। দেখুন, একটা সিলিন্ডার গাড়ি থেকে পড়ে গেছে, এটা তো অনেকটা বোমের মতোই আমাদের সামনে এসে পড়লো, আর আমরা যে একটা ভয় পেলাম। তারপর দেখুন, বাসা খোঁজার জন্য কোথায় থেকে কোথায় যেতে হয়, কত জায়গায় যেতে হয় শহর অঞ্চলে। আমরা যারা গ্রামে আছি তাদের কাছে হয়তো এটা খুব একটা বড় বিষয় নয়। ক্লান্তির পরে খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করি, এখান থেকে ওখানে যাও, ওই নাম্বারে কল দাও, সেই নাম্বারে কল দাও, এভাবে সারা দিন চলে গেল।
পাঁচতলায় কত?
তারপরেও বাসার কোনো খোঁজ করতে পারলাম না।
সাড়ে সাত। পাঁচতলায় তো লাস্ট টু টপ
তারপর দেখুন, একটা বাসার সামনে আসলাম, এসে কল দেওয়ার পরে এখানেই দাঁড়িয়ে থাকতে হয়েছে চোদ্দো পনেরো মিনিট। তো দাঁড়িয়ে থাকার পরে ওনারা আসলো। অনেকগুলো বাসাতে দেখবেন যে অ্যাডগুলো দেয়া থাকে, সেখানে বলা থাকবে দৃষ্টিনন্দন, সামনে মাঠ আছে, তারপর অনেকগুলো বিষয় থাকবে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। আপনি গেলে দেখবেন আপনার বাসাটা থাকার মতোও না, পছন্দ হবে না, এরকম। অনেক বিজ্ঞাপন দেখে আমরা অনেকগুলো বাড়িতে গিয়েছি, কিন্তু পরবর্তীতে আমাদের ওই বাড়িতে থাকা যায় দূরের কথা, দেখতেই ভালো লাগতো না।
কথা বলেন, কথা বলেন।
তো এইভাবে এভাবে সারাদিন চলে গেল। প্রথম দিন আমরা কোনো বাসা ঠিক করতে পারলাম না, দ্বিতীয় দিন চলে গেল, তাও আমরা বাসা ঠিক করতে পারলাম না। এর মধ্যে থেকে আমরা কিছু বাসা টার্গেট করে রাখলাম যেগুলোতে হয়তো থাকা যেতে পারে। তো এইভাবে চলতে থাকলো। বাসা শুধু বাসা খোঁজার ক্ষেত্রে যেটা সবচাইতে বেশি ভূমিকা হয় সেটা হচ্ছে অর্থনৈতিক। আপনার চাহিদার মধ্যে সঠিক বাসাটা কিন্তু পাবেন না। হয়তো আপনি একটা অ্যামাউন্ট ঠিক করছেন, এটার মধ্যে বাসা দেখবেন, কিন্তু এটা খুঁজে পাবেন না, হয়তো বেশি হবে, না হলে কম হবে। আবার যে বাসাটা ভাড়া কম দেখবেন, সেই বাসাটা আপনার পছন্দই হচ্ছে না, এইভাবে হয়ে থাকে। তো দীর্ঘদিন হয়তো খুঁজতে হয়। যারা একটু শৌখিন, পছন্দ মতো বাসা খুঁজেন, তাদের বিড়ম্বনা আরও বেশি, খুঁজতে খুঁজতে পাবেন না, ঠিক আছে। তো আরেকটা বিষয় না বললেই নয়, দুই দিন খোঁজার পরে আমরা একটা বাসা পেয়েছিলাম। মাঝখানে যে কত সময় চলে যায় তার কোনো ঠিক নেই। তো দুই দিন খোঁজার পরে আমরা একটা বাসা পেয়েছিলাম। বাসা অ্যাডভান্স করে আসলাম, সব কিছু ঠিক। ওখানে অন্য একটা ভাড়াটিয়া ছিল।
উনি বলল যে উনি এই মাসের মধ্যে চলে যাবেন, কিন্তু গেলেন না। পরবর্তীতে আমাদের রাত্রের বেলা বলল যে উনি বাসা ছাড়বে না, বাসা ভাড়া হবে না। অথচ আমাদেরকে বিকালবেলা বলল যে সব ঠিক আছে। আবার অনেক অনেক বাসাতে গেলে আপনি দেখবেন যে অন্ধকার, কি অন্ধকার, উঠারই মন চাইবে না, তারপরে দেখতে হয় এইভাবে আর কি। তো শহর অঞ্চলে বাসার বিষয়টা হচ্ছে আপনার কষ্টের শেষ থাকবে না। ওই যে জুতা ক্ষয় হয়ে যাওয়ার একটা বিষয় শহর অঞ্চলে বাসা খোঁজার মধ্যে, সেটা বাস্তবতা। তো দুই দিন খোঁজার পরে আমরা একটা বাসা ঠিক করলাম, যেগুলো আগে দেখে আসছি। সবাইকে ধন্যবাদ। কে কে আমার মতো বাসা ভাড়ার বিড়ম্বনায় পড়ছেন জানাবেন।